এখন আমরা দেখব আমাদের কিভাবে HMI স্ক্রিনে আমরা কিছু টেক্সট লিখবো, কিছু পিকচার অ্যাড করব। সো আমি যদি টেক্সটে ক্লিক করি তাহলে এটা টেক্সট অ্যাক্টিভ হয়ে গেছে এবং কি স্ক্রিনে কোন দিকে আমি লিখতে চাই এখানে ক্লিক করলাম। টেক্সট কী হবে, ধরেন আমার লিখলাম যে ধরেন আমি আমার প্রতিষ্ঠানের নাম লিখতেছি যে আমার আল টেরি অর ইঞ্জিনিয়ারিং, কেমন? তাহলে এই টেক্সট আমার অলওয়েজ এখানে শো করবে। আপনি চাইলে এই টেক্সটটার উপর ক্লিক করে প্রপার্টিজে আসেন, যদি এখান থেকে আমার অ্যাপারেন্স মানে তার ব্যাকগ্রাউন্ডের কালারটা কেমন হবে, ফিল প্যাটার্ন এই যে আমি সলিড করে দিই, মানে এখান থেকে কী করতে পারবো না কালারটা চুজ করে এটাকে আমি রেড করতে পারবো ব্যাকগ্রাউন্ডটা। এরপর ধরুন আমার এখান থেকে আমি এটাকে হোয়াইটই রাখি। এরপরে আমার কি আপনার fill pattern solid, text colour, এখানে টেক্সট প্যাটার্ন আমি করে দিলাম রেড, আমার কি টেক্সট ফরম্যাট এটা কোন স্টাইল রাখতে চান, কেমন সব কিছু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এরপর যদি আমি পিকচার আনতে চাই তাহলে আমার আসতে হবে যে পিকচার আমার এটা হচ্ছে গ্রাফিক্স, কেমন? তো আমি এখানে রাখলাম এটাকে। এখন এখানে কি পিকচার দিব আমি, তো আবার এখানে রাইট বাটন প্রেস করবো, আমি প্রপার্টিজে আসবো, দেন এখান থেকে এই যে আমার জেনারেলে আসবো, নিচে যে অপশনটা আসবে আমার অ্যাড গ্রাফিক্স, কেমন? এখান থেকে গিয়ে আমি ব্রাউজ করে ধরুন আমার আমার চ্যানেলের গ্রাফিক্স নিয়ে আসলাম। তো এটাকে একটু আমি বড় ছোটো করে দিতে পারি। এগুলো কিন্তু পার্মানেন্টলি এখানে থেকে যাবে, স্ক্রিনে এটা অলওয়েজ দেখাবে টেক্সট আর এই জিনিসগুলো। তো আপনি যদি এখন এখান থেকে স্টার্ট সিমুলেশনটাকে আপনি রান করেন, তো দেখুন এই যে আমার স্ক্রিনে এই টেক্সট এবং কি এই গ্রাফিক্সটা অলওয়েজ এটা ভিজিবল হয়ে থাকবে, কেমন? সো এইভাবে আমরা টেক্সট আর গ্রাফিক্সগুলোকে আমাদের HMI-তে অ্যাড করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।